বিবাহ আর টিকবে না, ভেঙ্গে যাবে। এজন্য রসুল বলেন, ফাইন যাহাবতা তুকিমুহু কাসারতাহু। এই পুরুষের দল, তোমরা যদি এই বাঁকা হাড্ডিরে সোজা করতে চলে যাও, তাহলে এবার ভেঙ্গে ফেলবে। আবার ওয়াইন তারাকতাহু লাম ইয়াজাল আওয়াজা, আর যদি বলো যে না, এটা তো সোজা করতে গেলে ভেঙ্গে যাবে, তাহলে যেমনে আছে তেমনে রেখে দেই। রাসূল বলেন, ওয়াইন তারাকতাহু, যদি তার হালতের উপরে তারে ছেড়ে দাও, তাহলে এবার লাম ইয়াজাল আওয়াজা, বাঁকাই থেকে যাবে। এই বাঁকা বাঁকা অবস্থায় কবরে যাবে, আর বাঁকা অবস্থায় কবরে গেলে বিপদ আছে, বিপদ আছে। ফাস্তাউসু বিন-নিসা, হাদিসের প্রথমেও বললেন ইস্তাউসু বিন-নিসা, শেষে গিয়ে আবার বলেন ফাস্তাউসু বিন-নিসা। সোজা করতে গিয়ে ভেঙ্গে ফেলো না, বাঁকাই থাক, অসুবিধা নাই, তবে নসিহত করো, নসিহত করো, বুঝাও বুঝাও। সমাধান কিছুটা আইসিনি এই জায়গায়। এই জন্য তাদেরকে সৎ উপদেশ দিবেন, ভালো উপদেশ দিবেন। এখন ভালো উপদেশ দেওয়ার জন্য নিজেকে ওইভাবে গড়ে তুলতে হবে। আপনি যদি সকালে একবার মিথ্যা বলেন, দুপুরে একবার মিথ্যা, আর রাত্রে আবার মিথ্যা বলেন, তাহলে বারবার মিথ্যা বলতে বলতে আপনার তার কাছে আর কোনো ইজ্জত থাকবে না, আপনার কোনো ইজ্জত থাকবে না। ওই সময় যদি বলেন বসো, হুজুরে বলছেন তোমারে কিছু নসিহত করতাম, তাইলে এইবার ঝাড়ু লইব না আরো কিছু লইব জানি না। এই জন্য নিজেকেও আগে দিনদারি অর্জন করতে হবে, নিজে মিথ্যা কথা ছাড়তে হবে, মিথ্যা সাক্ষী ছাড়তে হবে, অন্য মেয়ের সাথে সম্পর্ক এগুলো বাদ দিয়ে দিতে হবে, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে হবে। তার মধ্যে কোনো ছোটখাটো ভুল ত্রুটি হয়ে গেলে সেগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। যদি এগুলো করতে পারেন, তাইলে এবার যদি বলেন তোমারে কিছু কথা বলতাম, খুব জরুরি কথা, তাইলে এইবার শুনতে ইনশাল্লাহ রাজি থাকবে। আর যদি কিছু নসিহত করতে পারেন, তাইলে ইনশাল্লাহ এই পরিবারের মধ্যে অশান্তি যেটা আছে, এই অশান্তি দূর হবে ইনশাল্লাহ। লিতাসকুনু ইলাইহা, এরপরে প্রশান্তি লাভ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু এটাও কঠিন। সূরা ফাতিহাও স্ত্রীর সামনে যে আসো তোমার সূরা ফাতিহা শিখাবো, এরকম বলনেওয়ালা মানুষের সংখ্যা একবারে কম, খুব শরম, বলবে না। এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, হিনে কোন সিরাদি পড়ে আল্লাহ জানে, কিন্তু স্ত্রী শেখানোর জন্য একবারও বলতে রাজি হবে না। আর যদি কোনো স্ত্রী আলেমা হয় অথবা কারিয়া হয়, যিনি কারিয়ানা পড়েছেন, কেরাত বিভাগে দারুল কেরাতে পড়েছেন ইত্যাদি, শুদ্ধ করে নিজে পড়তে পারেন, এই স্ত্রী যদি স্বামীরে বলে আসো তোমারে শিখাই, তাও রাজি হয় না। এটা হলো হাদিস দিয়ে সমাধান। এবারে আসেন আমরা সামাজিক দৃষ্টিকোণ থেকে এটার সমাধান খুঁজে বের করতে পারি কিনা। প্রথমত একটা কথা মনে রাখি, শত নয়, হাজার নয়, লক্ষ নয়, কোটি কোটি পুরুষ, এই কথাটা শুনে উঠেন, কোটি কোটি পুরুষ কিয়ামতের দিবসে ধরা খেয়ে যাবে স্ত্রীর হক আদায় না করার কারণে।
কোটি কোটি পুরুষ স্বামী স্ত্রীর হক দুনিয়াতে আদায় করে নাই, এজন্য সে ধরা খেয়ে যাবে, এমনকি জাহান্নামে যাওয়ারও সম্ভাবনা আছে। বলেন নাউজুবিল্লাহ। আবার হাজার নয়, লক্ষ নয়, কোটি কোটি এমন স্ত্রী আছেন যে স্ত্রীরা কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবে, কারণ হবে স্বামীর হক আদায় না করা। নাউজুবিল্লাহ। আমরা ধরা খাইতে চাইনি, কিয়ামতের দিবসও ধরা খাইতাম, বলে এই দেখছো নি কতজন আটকে রয়েছেন, কিতা হয়েছে জানো নি? বলে না। বলে সব স্ত্রীর উপরে জুলুম করছে, এই জন্য এখন আটকে আছে, স্ত্রী মাফ করলে যাবে, নাইলে যাইতে পারবে না। আরেক দল মহিলা দেখা যাবে এরাও আটকে আছে, ঘটনা কি? বলে এগুলা স্বামীর হক আদায় করে নাই, এই জন্য ধরা খায়া আছে। স্বামী বিদেশে গিয়েছিল হালাল রুজির তালাশে, তার ওই চাহিদা পূরণ করার জন্য তার মাথায় এই লাগবে, নাকে এই লাগবে, কানে এই লাগবে, গলায় এই লাগবে, আরো কত কিছু। এখন তার চাহিদা দেশে থেকে পুরা করতে পারতেছে না, এই জন্য বেচারা বিদেশে পাড়ি জমাইলো, যেখানে নিজে রান্না বাড়া করে খেতে হয়, এরপরে টাইম টু টাইম কাজের মধ্যে গিয়ে লাগতে হয়। এই বেচারা এত কষ্ট করে বিদেশে গিয়ে টাকা পাঠায়, আর ওই টাকা দিয়েই বেচারি আরেকজনের সাথে পরকিয়া করে। আছে না নাই? আছে। এই জন্য কিয়ামতের দিবসে ধরা খেয়ে যাবে। মুহতারাম হাজিরিন, স্ত্রীর সাথে কেমন আচরণ করবেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টা বিবাহ করেছিলেন আপনাদের জানা আসেনি? কয়টা বলেন, কয়টা? 11। আপনি পারবেন না 11টা করতে? জায়েজ আসেনি? আপনি আমি পারবো না, উম্মতের কেউ পারবে না। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন সুযোগ দিয়েছিলেন এতগুলো বিবাহ করার। এর অনেক কারণ আছে, অনেক কারণের মধ্যে অন্যতম একটা কারণ এইটাও আছে, কেউ যদি তার চেয়ে বয়সে তুলনামূলক বড় কোনো মেয়েকে বিবাহ করে, অর্থাৎ তুলনামূলক স্বামীর বয়সের চেয়ে স্ত্রীর বয়স বেশি, এমন কাউকে যদি বিবাহ করে, তাহলে এই স্বামী এই বয়স্কা স্ত্রীর সাথে কেমন আচরণ করবে? এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্ত্রী ওনার চেয়ে বয়সে বড় ছিলেন, ওনার সাথে কেমন আচরণ ছিল, ওটার থেকে শিক্ষা নিয়ে সে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করবে। সুবহানাল্লাহ। আবার আরেকজন স্ত্রী আছেন যিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বয়সে অনেক ছোট। এবারে আরো অনেক মানুষ এমন আছে 20 পার হয়ে 25, 30, 35 পর্যন্ত চলে গেছে, এখনো মা বাবাও তারে বিবাহ দেওয়ার চিন্তা করে না, বিবাহ করানোর চিন্তা করে না, সেও এগুলার চিন্তা নাই, পাগল পারা হইয়া খালি টাকা কামাইতেছে, আর যৌবন সব শেষ হয়ে যাইতেছে, এখনো বিবাহ করে না। এরপরে অনেক টাকা পয়সার মালিক হইয়া বউ খুঁজতে শুরু করছে, এখন দেশের এই মাথা থেকে ওই মাথা তছনছ করে ফেলতেছে, একদিক পাইলে আর একদিক পায় না। ঘটনা ঘটে না? শেষ পর্যন্ত হেরাবার নিয়ত একটা কম বয়সী মেয়ে বিবাহ করবে, পরে একজন রে আনলো, হে তো এখন মুরব্বী হয়ে গেছে, আধা মুরব্বী, বয়স 30-এর উপরে, 35-40 বছর বয়স, আর বিয়া করছে আপনার কোনো মতে 18, 19, 20 হয়েছে বয়স, এখন মিলেনি। এই বেচারা মুরব্বী, আর এটা হলো কচি মেয়ে, কম বয়সী মাইয়া, মনটা উড়ু উড়ু মন। এখন কি হবে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজওয়াজে মুতাহহারাত উম্মাহাতুল মুমিনিনদের মধ্যে ওনার চেয়ে বয়সে অনেক ছোট ছিলেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। এখন ওই যে ব্যক্তি বয়স হওয়ার পরে কম বয়সী একটা মেয়ের বিবাহ করলো, এই মানুষটা যাতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আচরণ করেছিলেন ওই রকম আচরণ দেখে দেখে সেও তার কম বয়সী স্ত্রীর সাথে ওই রকম আচরণ করলে তার পরিবারে অশান্তি আসবে না, ইনশাআল্লাহ শান্তি আসবে, শান্তি। এর একটা দুইটা মিসাল দেওয়ার চেষ্টা করি। হযরত রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে একবার বললেন, আয়েশা চলো দৌড় প্রতিযোগিতা হবে। কি প্রতিযোগিতা? দৌড় প্রতিযোগিতা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কম বয়সের মেয়ে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হয়েছে অনেক। এখন ওই কম বয়সী মেয়ে, তার মনটা তো ওইরকম, এই জন্য বলছেন চলো দৌড় প্রতিযোগিতা। দুজনে দৌড় দিছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হালকা পাতলা কম বয়সী ছিলেন, এই জন্য দৌড় দিয়ে উনি জিতে গেছেন, এক নাম্বার হইছেন, ফার্স্ট হইছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেকেন্ড হইছেন। হয়তোবা ইচ্ছা করেই রসুল সুযোগ দিয়েছেন, বলে এটা কম বয়সী মেয়ে, যেরকম আমরা আমাদের ছেলেদের সাথে অনেক সময় খেলাধুলা করি ছোটদের সাথে, আর সুযোগ দেই যে একটা হে জিতে যাক, আর জিতলে পরে খুব খুশি হয়, এটা দেখলে ভালো লাগে। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করেই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে চান্স দিয়েছেন যে যাও তুমি এক নাম্বার হও আর খুশি হয়ে যাও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু দৌড় দিয়ে এক নাম্বার হয়ে গেছেন আর খুব খুশি হয়েছেন। আচরণটা কেমন হইল? বয়স অনুযায়ী হইছে না হয় নাই? হয়েছে। কম বয়সীদের মন তো এগুলোই চায়। পরবর্তীতে আবার একবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বিবাহের পরে যখন মোটামুটি কতদিন যাওয়ার পরে একটু ওজন বাড়ছে, মোটা সোটা হয়ে গেছেন, এখন আবার বলছেন আয়েশা চলো আজকে আবার দৌড় প্রতিযোগিতা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কোনো লাইনেই কোনোদিন পিছে ফেলাইতে পারে না, সেটা চাই দৌড় প্রতিযোগিতা হোক আর সেটা ইবাদত হোক আর আর কোনো কিছু হোক। হযরত রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একদিন ডাক দিলেন, চলো দৌড় প্রতিযোগিতা হবে। এবারে দৌড় প্রতিযোগিতায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে আগে চলে গেলেন। এখন তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বয়স হয়ে গেছে, এখন যদি দ্বিতীয় স্থান অধিকার করে তাহলে কানবে না, এই বয়স রইছে না, মোটামুটি বুঝদার হইছে। এই জন্য রসুল নিজে আগে গেলেন আর বললেন, মনে আসেনি হই যে এটার বদলা এটা। সুবহানাল্লাহ।
কার কথা বলতেছি? আপনি আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি বুজুর্গ হয়ে গেছেননি? কেউ হইতে পারবেনি? এই সবচেয়ে বড় বুজুর্গ যিনি ছিলেন, তার অবস্থা এই যে তিনি তার স্ত্রীর মনোরঞ্জনের জন্য বৈধ পদ্ধতিতে দৌড় প্রতিযোগিতা দিয়েছেন। এই বাজারে আবার দৌড়, কালকে আপনার এই মাঠে এগুলা যখন খোলা হয়ে যাবে, কালকেও তো মাহফিল আছে, এরপরে হঠাৎ করে একজনে তার বউ লইয়া ইয়া দৌড় প্রতিযোগিতা এখানে যদি দে, সব ভিডিও করে ছাড়ি দিব ফেসবুক, আর পুরা এলাকার সুনাম প্লাস্টিক বানাই ফেলে নাকি? তা এটা ওইভাবে হতে হবে। শুধু এতটুকু বোঝানোর জন্য বললাম যে এর সাথে খুব বড় বড় বিষয়ে কথা বলা যাবে না, এর সাথে এর বয়সে কোলা এরকম আলোচনা করতে হবে। আর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, ওনার সাথে আলোচনা কেমন ছিল, কথাবার্তা আচার আচরণ কেমন ছিল? হেরা গুহার মধ্যে হযরত জিবরিল আমিন আলা নবীনা আলাইহিস সালাম যখন আগমন করে বলেছিলেন ইকরা, পড়ো। রসুল বলেন মা আনা বিকারি, আমি পড়বো কেমনে, আমি তো কারি সাহেব না, আমি তো পড়তে জানি না, কেমনে পড়বো? পরে কি করছেন? চাপ দিছেন একবার, পরে বলছেন পড়বে না, আমি পারি না। আবার চাপ দিছেন, তো পারেন না, বলছেন পড়ুন, বলে আমি পারি না। আবার চাপ দিছেন, চাপ দিয়ে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এরপরে রসুল পড়েছেন, আর পড়ার পরে এই কয়েকটা আয়াত অবতীর্ণ হওয়ার পরে দৌড়িয়া বাড়ির দিকে গেছেন, গিয়া বলতেছেন ইন্নী খাশিতু আলা, ইন্নী খাশিতু আলা নাফসি। এটা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলা যাবে না, আপনি কম বয়সের মানুষ, উনি বললে উনিও কাঁদতে শুরু, হাসানি আপনি মরে যেতে কিনি, আপনার ধ্বংস হয়ে যেতেছেন, আপনি শেষ হয়ে যেতেছেন, দৌড়িয়া দুইজনে কান্দা শুরু করবে। এই জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা যেহেতু কম বয়সের, ওনার সাথে এরকম গুরুত্বপূর্ণ কিছু থাকলে এটা নিজে নিজে হজম করে নিতে হবে, এটা বলা যাবে না। এটা বলা যাবে কার কাছে? যিনি বয়সে আমার চেয়ে বড়, আমাকে যিনি বুঝাইতে পারবে, সান্ত্বনা দিতে পারবে, এমন একজনের কাছে বলা যাবে। এই জন্য গিয়া বলেন ইন্নী খাশিতু আলা নাফসি বা লাকাদ খাশিতু আলা নাফসি। ও খাদিজা, আমার প্রিয়তমা, আমার জীবন সঙ্গিনী, আমার অর্ধাঙ্গিনী, আমার এমন এমন কিছু ঘটনা ঘটেছে, জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে তাড়াতাড়ি খেতানো কম্বলানো যা আছে এগুলো উপরে দাও, আমার বড় ভয় হইতেছে, এই ওজনওয়ালা ওয়াহি আমি সহ্য করতে পারবো নাকি আমি নিঃশেষ হয়ে যাব। হযরত আয়েশা, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কি বলেছিলেন? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তখন বুঝাইতেছেন, সান্ত্বনা দিচ্ছেন।
ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, এরকম তো হাদিস নাকি? ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা। ওগো আল্লাহর রাসূল, আল্লাহ কখনো না, কোন সময় আপনাকে লাঞ্ছিত করবেন না, বঞ্চিত করবেন না। কইয়া ওনার কয়েকটা গুণের কথা তুলে ধরছেন, ইন্নাকা লাতাসিলুর রাহিম, এভাবে কয়েকটা বলছেন। সবগুলো এখন বললে সময় নিচ্ছি না, আমার মুখস্থ নাই সুজা। তাইলে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চেয়ে বয়সে বড় ওনার যে স্ত্রী ছিলেন, ওনার সাথে উনি যেরকম আচরণ করেছিলেন, এখনো যদি কেউ তার চেয়ে বয়সে বড় কাউকে বিবাহ করে, এটা জায়েজ আছে না নাই? ওনাকে এটারে হারাম পর্যায়ে মনে করেন, হারাম না। যদি সবকিছু পছন্দ হয় তাহলে বয়সে বড় এরও বিবাহ করেন, অসুবিধা নাই। বিশেষ করে যাদের মা ইন্তেকাল করে ফেলছেন, ছোট ভাই বোন আছেন, এরা আবার কম বয়সী আর একটা আনতে যাবেন না, নাইলে পরে লাগবো কিলাকিলি তারায় তারায়। আপনার ছোট ভাই বোন আর আপনার স্ত্রী লাগবো কিলাকিলি, পরে আপনি কোনটানে সান্ত্বনা দিবেন? আর একটু বয়স্ক বুঝদার একজন যদি আনেন, তাহলে আপনার ছোট ভাই বোনের দায়িত্ব এই বেচারি গ্রহণ করতে পারবে। তাহলে বয়সে বড় কেউ হলে তার সাথে আচরণ কেমন হবে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সাথে যেমন হয়েছিল তেমন নাকি? না না, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে আচরণ যেমন হয়েছিল তেমন। আর কম বয়সী একজনকে বিবাহ করলে তার সাথে আচরণ হবে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সাথে আচরণ যেমন হয়েছিল তেমন। মাঝে মধ্যে কম বয়সী স্ত্রী হলে মা বাবা যদি থাকেন, মা বাবার অনুমতি ক্রমে মাঝে মধ্যে হেরে ঘুরতে নিয়ে যাবেন, অবৈধ জায়গায় না, বৈধ জায়গায় পর্দার সহিত ঘুরতে নিয়ে যাবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তালাশ করলে পাওয়া যায়, তিনি যখন সফরে যাইতেন, সফরে সফরে নিজের এলাকায় না, দূরে চলে যাচ্ছেন, ওই সময়ও তিনি একা যাইতেন না, তার মহব্বতের ভালোবাসার প্রেমাস্পদ একজন স্ত্রীকে সাথে নিয়ে যাইতেন। কারে নিয়ে যাবেন? কয়েকজন, একজন নিলে আরেকজন অপছন্দ করতে পারে, মনক্ষুণ্ণ হতে পারে, হেরে লইয়া গেছে আমারে যায় নাই। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লটারি মারতেন। এটা জায়েজ লটারি না না জায়েজটা? জায়েজ লটারি। সব স্ত্রীদের নাম লিখতেন এক একটা কাগজে, এরপরে এগুলো এইরকম ফেলতেন, একজনরে বলতেন এখান থেকে একটা উঠাও, একটা উঠাতেন, যার নাম আসে তারে সফরের সঙ্গী বানাতেন। তাহলে সফরের সঙ্গী বানানো এটা কিতা? সুন্নাহ। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এখন ফুলাফাইন যাদের একটু বেশি আছে আল্লাহ দিছেন, এখন তো খালি ওই যে আগেকার সরকারি সিস্টেম জন্ম নিয়ন্ত্রণ মন্ত্রণালয় মনে আছে আলাদা, হেরার যে স্লোগান ছিল প্রথমে ছিল ছেলে হোক মেয়ে হোক দুজনই যথেষ্ট, এরকম কি একটা লেখা ছিল। পরবর্তীতে আসছে একটি দুটির চেয়ে বেশি নয়, একটি হলে ভালো হয়। আর এরপরে আনছে মনে হয় একজনও আনলিস।
তো এখন এই পদ্ধতি মেসাব আনা মেসাব সব এইটা শুরু করছেন। আর আগেকার আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নসিহত আছে এই ব্যাপারে। রসুল বলেন, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। আমার উম্মতের দল পুরুষেরা, তোমরা যখন বিবাহ করো, বিবাহ করার সময় দুইটা দিক লক্ষ্য করে বিবাহ করবা। এক নাম্বার হলো ওয়াদুদ, যেই মহিলা তার স্বামীরে খুব বেশি ভালোবাসে, সন্তানদেরকে খুব বেশি ভালোবাসে, মা বাবারে খুব বেশি ভালোবাসে। আমরা দেশের ভাষায় মনে বলে মায়াফির, না কিতা বলে? আরেকটা হলো ওয়াদুদাল ওয়ালুদ, যারা বেশি বেশি সন্তান দেয়। তো এটা বুঝবেন কেমনে বিয়ার আগে বেশি সন্তান দিব না কম দিব? বলে দেখেন তার মায়ের সন্তান কয়জন, ভাই বোন কয়জন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা ভাই বোন 9 জন। আর আমি এই সুন্নত যেখানে আদায় করেছি আমার শ্বশুর বাড়ি, এরা ভাই বোন হইল 7 বোন 3 ভাই, আরো দুই একজন মারা গেছে, 2 জন না 3 জন। হ্যাঁ, আমল করবো তো ইনশাআল্লাহ। তো এখন যাদের সন্তান বেশি আছে, 4টা 5টা, এখন সব লইয়া রওনা দিছেন সফরে, যে কাজে যাইতেছেন খাজনা থেকে ভাজনা টানবে, তা ওই সুযোগ করি ওইভাবে বের হতে হবে, যাতে করে সবকিছু ঠিক থাকে, নাকি? মোহতারাম হাজিরিন, তাহলে একটা হলো সফরে তাদেরকে মাঝে মধ্যে নিয়ে যাওয়া, ঘুরতে নিয়ে যাওয়া, হালাল জায়গায়, হারাম জায়গায় না। মাঝে মধ্যে তাদেরকে হাদিয়া দেয়া, আর প্রশংসা করা তো লাগবেই। আরে আপনি কি প্রশংসা করবেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তো প্রশংসা করে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আপনি বলা লাগবে না, আল্লাহ বলে দিয়েছেন আমি মানুষকে সব চাইতে সুন্দর করে বানিয়েছি। সুতরাং আপনি আপনার স্ত্রীকে একটু বলেন না তুমি বড় সুন্দর, অসুবিধা আছে নি, টেকা লাগেনি, কিচ্ছু লাগে না। আপনি বলবেন তোমার চুল বড় সুন্দর, আপনি বলবেন তোমার ব্যবহার আচরণ বড় সুন্দর। শীতের দিন যদি একটু চায়ের ব্যবস্থা করিয়া দেয় তাহলে বলবেন আলহামদুলিল্লাহ, তুমি এই ঠান্ডার মধ্যে যে কষ্ট করে আমারে দিলা, আল্লাহ তোমারে হায়াতে তৈয়বা দান করুক। এই জাতীয় কিছু কথা বলবেন। মাঝে মধ্যে হঠাৎ করে হে যা পরে এরকম একটা কিছু কিনে দিয়ে যাবেন, ফরক কিনে দিবেন, অথবা হাতে যেগুলো তারা পরে এরকম কোনো কিছু একটা হাদিয়া দিয়ে দিবেন। যদি এরকম দিতে পারেন তাহলে সম্পর্ক বাড়বে না কমবে? শান্তি না অশান্তি? ইনশাআল্লাহ শান্তি। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো কোনদিন কোন পুরুষ তার স্ত্রীর সাথে স্ত্রীর বাবার বাড়ির বদনাম করলে মহিলাদের অনেক খারাপ লাগে।
বসছেন ঘরে, বসে বলতেছেন, ছেলে মেয়ের সামনে বলে উঠলেন, তোমার বাপে কিতা করছেন হুনছনি, বাবা এই করছে ওই করছে, এটা করছে এটা করছে। কইলে এই সন্তানদের সামনে মায়ে বড় কষ্ট পায়, চোখ দিয়ে পানি ঝরে, পানি ঝরে। এই জায়গা আপনি নষ্ট করে রেখে দিয়েছেন, এখান থেকে শান্তির আশা করবেন না। অনুরূপভাবে মা বোন যারা আছেন, আপনারাও স্বামীর সাথে স্বামীর বাবা, স্বামীর বোন, এদের কোনো খারাপ দিক থাকলে সেগুলো আলোচনা করবেন না, হজম করেন, সুন্দর করে বোঝানোর চেষ্টা করবেন, সেটা ভিন্ন কথা। কিন্তু সামনে বদনাম করলে, স্বামীর আত্মীয় স্বজনের ব্যাপারে খারাপ কথা বললে স্বামীর খারাপ লাগে, মন নষ্ট হয়। দুদিক থেকেই তো শান্তি লাগবে, একজন অশান্তি হয়ে বসে থাকলে আরেকজনের শান্তি পাবে কিভাবে? আরেকটা অশান্তির বড় কারণ হলো যৌতুক। আসেনি এই এলাকায়? কম বেশ আছে, একটু তরিকায় ঘুরাই গেড়াই কি বিভিন্ন তরিকায় কিছু যৌতুক আমাদের এলাকায়ও আছে, একবারে নাই না। না না আমরা কোনো কিছু চাই না, না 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 কিচ্ছু চাই না। আর আবার ওই যেই বেচারায় মাঝখানে আপনাদের এলাকায় রায়বার বলে, ঘটক যে বেচারা, হেরে বলে, এই বেটা কোন এলাকাত লই আইলে, একেবারে ফইর দেখি, একেবারে ফইর, ফইর মানে ফকিরের, একেবারে দেখি এগুলা ফইর রে, ঘটনা কি? এই ফালং টালং দিত না নি, সোফা দিত না নি, এই বেটা টিভি দিত না নি, মোটর সাইকেল দিত না নি, কার দিত না নি, বিদেশ পাঠাইব নি, ওইতে হের মেয়ে আমি আমার ছেলের লাগে আনমু, নাইলে আনতাম না। আছে না নাই? আছে। অনেক সময় এমনও আছে বাবা গরিব, এই গরিব বাবাকে রব্বুল আলামিন একটা মেয়ে সন্তান দান করেছেন। এই মেয়ে সন্তান থেকে এই বেচারা কোনো কিছু লাভ পায় নাই, খালি এটার পিছনে ব্যয় করেছে। এটা ছোট্ট, এটারে লেখাপড়া করাইছে, এটা শুধু মায়ের কামে কাজে মাঝে মধ্যে সহযোগিতা করেছে, এছাড়া এটার সব যাবতীয় খরচ বাবাই বহন করলো, কত খরচ এটার পিছনে। এরপরে এটা কলিজার টুকরা আদরের দুলালির যখন বিবাহের বয়স হয়ে যায়, এখন এটারে আরেক জায়গায় বিবাহ দেওয়ার জন্য আলাপ আসে, আলোচনা সাপেক্ষে বিবাহের ব্যবস্থা করা হয়। বাবা কষ্ট করে পরিবার চালায়, কোনো মতে ঋণ করে কেউ কেউ পরিবার চালায়। আর এই বেচারার মেয়ের বিবাহ করার জন্য আরেকজনে আলাপ নিয়ে গেছে, আর নেয়ার পরে বলে আমরা গোষ্ঠী একটু বড়, জাখা বড়, জাখা বুঝেননি, আমার গোষ্ঠী খুব বড়, আমরা কিন্তু 250-300 মানুষের খাওয়ান না দিলে হইতো না, ইজ্জতর ব্যাপার। এখন এই বেচারা গরিব মানুষ কষ্ট করে পরিবার চালায়, এই বেচারাই 250-300 মানুষের খাবারের ব্যবস্থা কিভাবে করবে? এখন আবার মেয়ের তো বিবাহ দেয়া লাগবো, এক দুই জায়গায় যদি ফিরাইয়াও দিয়ে দেয়, এটারে তো আর সারা জীবন রাখা যাবে না, বিবাহ তো দিতেই হবে। এক পর্যায়ে রাজি হয়ে যায়, কেউ নিজের শেষ সম্বল জমি আছে এক টুকরা, এটারে বিক্রি করে দে, কেউ গরু আছে গরু বিক্রি করে দে, কারোর গাড়ি আছে, রিক্সা আছে, নৌকা আছে, এটা বিক্রি করে দে, কারো বাড়ির গাছ আছে, অনেক স্বপ্ন ছিল এই গাছ দিয়া কি করবে না করবে, কিন্তু কিচ্ছু করার নাই, মেয়ে তো বিবাহ দেয়া লাগবে। এখন এই গাছ কেটে বিক্রি করে তারপরে মেয়ের বাড়িতে অনেক কিছু দিতে হয়, আছে না নাই? এই যে মেয়ের বাবা যৌতুক দিল, এই মেয়ে এই ঘটনা জানে নাকি জানে না? জানে।
সে এটাও জানে যে তার স্বামী তারে বিবাহ করার সময় তার বাবারে কি পরিমাণ অশান্তির মধ্যে ফেলাইয়া রাখছে। কেউ কেউ তো কোনো জায়গায় হাত বাড়াইয়া না পায়া এক পর্যায়ে সুদের উপর টাকা পর্যন্ত এনে মেয়েরে বিবাহ দেয়। এখন এই মেয়ে যখন বাবার বাড়িতে যায়, যাওয়ার পরে দেখে চাউল নাই, ডাউল নাই, যাওয়ার পরে দেখে ঘরে বিছানা চাদর ওই পুরানটা এখনো বিছানো। বাড়িতে যাওয়ার পরে দেখে কে যেন আসছে আর আইসা গালাগালি করতেছে, আমার টাকা দেও না কি এর লাগি ইত্যাদি ধমক ধমক দিচ্ছে। কয়, তোর বাড়ি বাড়িয়ে লইয়া যামুগা, তোর বাড়ি আমার নামে দিয়ে দে, টাকা দেস না কেন, ইত্যাদি জিনিস এই মেয়ে দেখে নাকি দেখে না? দেখে। তাইলে আপনি তার বাবার বাড়িতেও শান্তির আগুন লাগায়া রাখছেন, জ্বালায়া রাখছেন। আর এখন লিতাসকুনু ইলাইহা, বেহায়া, এখন আপনি ওই মেয়ের কাছেই গেছেন যেই মেয়ে তার জন্মদাত্রী মায়েরে আপনি বিপদে ফালাইয়া রাখছেন। তার বাবা তার যে কোনো ছোট আশা, বড় আশা, মাঝারি আশা পূরণ করার জন্য বাবা মাথার ঘাম পায়ে ফেলে তার আশাগুলো পূরণ করেছিল। আর এই বাবা এখন ঘরে বসে বসে কাশে, ঔষধ আনার টাকাও নাই। আর এই সারা অভাবের মূল কারণ আপনি। আর এখন আপনার এই মেয়ে বস্তা দিয়া শান্তি ভরিয়া কইব, এই 14 বস্তা শান্তি লইয়া যান, দিবনি শান্তি? দিত না। তাইলে এই জায়গায় শান্তির অশান্তির কারণ আর কেউ না, স্বামী নিজেই। মোহতারাম হাজিরিন, এরকম বলতে থাকলে খালি বলতেই থাকবো। আমি শেষ সমাধানের দিকে যাওয়ার চেষ্টা করি। 9টা 43 মিনিট বাজে, পরে আবার বিরক্ত হবেন, মৌলবী আইলো হঠাৎ একদিন আর আইসে এমন আলোচনা শুরু করছে আর ছাড়ে না, নাকি তা? মোহতারাম হাজিরিন, অশান্তির আরেকটা বড় কারণ আছে, সেটা হলো আমরা স্বামী যারা আছি এরা মনে করি যে সব কষ্টর কাজ আমি করি, সুতরাং আমি এইরকম স্থানে অবস্থান করছি, আমার মাকাম অনেক উপরে চলে গেছে, সারাদিন মাটি কেটেছি, ধান কেটেছি, হ্যাঁ, এরপরে পাথর গাড়িতে লোড আনলোড করেছি, মাছ ধরেছি, বিক্রি করেছি, এরপরে আপনার আরো যত কাজ আছে সেগুলো করেছি, আমি সারাদিন এত বেশি কষ্ট করেছি। যারা ওই যে গাছ টানে কত কষ্ট করে, তো এরা প্রত্যেকেই আমরা স্বামীরা মনে করি আমি যে পরিমাণ কাজ আজকে সকাল থেকে এই পর্যন্ত করছি, এই সব কাজের কারণে আমার মাকাম এখন অনেক উপরে চলে গেছে, এখন আমার স্ত্রীর উপর উচিত আমার সাঙ্গ তুলিয়া রাখা। বুঝাইতে পারলাম না আল্লাহ? আমরা মনে মনে এই আকাঙ্ক্ষা থাকে যে আমি সারাদিনে যে পরিমাণের কষ্ট করছি, এখন আমার মাকাম অনেক উপরে চলে গেছে, আমার স্ত্রী সিজদা দেয়া তো জায়েজ না, আমার কমসে কম এতটুকু করা উচিত, আমার সাঙ্গ তুলিয়া রাখা উচিত, অনেক সম্মান মর্যাদার স্থানে রাখা উচিত। আর পা থেকে মাথা পর্যন্ত তেল দিয়ে খালি মানজার, আপনার কি লাগবে কি লাগবে এটা করা উচিত। এরকম একটা আশা আকাঙ্ক্ষা আমরা রাখি, রাখি না নি? আসেন তাদের অবস্থা।
আপনি সকালে যে কাজে বের হন, ব্যবসার কাজ হোক, মাদ্রাসার মুহাদ্দিস, মুদাররিস, মুফতি, মুফাসসির যাই হন, ড্রাইভার সাহেব হন, মাটি কাটার মিস্ত্রি হন, আর রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি, আর কত কিছু, কৃষক, যে যাই হন না কেন, সকালে যে খাবারটা খায়া বের হন, যারা বাড়িতে থাকেন, এই খাবার আপনি রান্না করেন নাকি স্ত্রী রান্না করেন? তাইলে আপনার আগে হের কাজ শুরু হয়। স্ত্রী বেচারি ঠান্ডার মধ্যে আপনার আগেই কাজকর্ম শুরু করে দেয়, এর হিসাব আপনার আগেই শুরু হয়ে যায়। এরপরে আপনি যখন খাবার খাইলেন, এটা রান্না করলো, এটা রান্না এমনিতেই হয়ে যায় না, এগুলা সব রেডি করে রাখা না, নিজেই রেডি করতে হয়। রেডি করে রান্না বান্না করে আপনি খেয়ে চলে আসেন, আপনার জন্য আবার ব্যবস্থা পাঠানো লাগে। কি বলে এটারে? মশানে কি বলেন আপনাদের? টিফিন, টিফিন পাঠানো লাগে দূরে কোনো জায়গায় গেলে। এরপরে আপনি খেয়ে দিয়ে চলে গেলেন, এগুলা ধৌত করবে কে? থালা বাসন এগুলো সেই ধৌত করে। এরপরে একটা একটা করে প্রথমে আব্দুল্লাহ, পরে আব্দুর রহমান, পরে ফাতেমা, পরে জয়নব, পরে নাতনি, পরে খন্তি, এগুলা একটা একটা করে কতক্ষণ পরে পরে ঘুম থেকে উঠে আর এক হয়ে কান্দে। এটারে আপনি তো দোকানে চলে গেছেন, আপনি মাদ্রাসায় চলে গেছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে চলে গেছেন, এই সবগুলোর শুরু থেকে শেষ পর্যন্ত পেশাব করতাম, মুতিতাম, যা এটারে পেশাব করানো, পরিষ্কার করানো, এটা কাপড় নষ্ট করে দিছে, এটা কাপড় খুলিয়া নতুন কাপড় পরানো, তারে ধৌত করা, নিজে গোসল করা, আবার দুপুরে এসেই তো 1 মিনিট দেরি হইলেই তো খুব গরম হয়ে যাবেন, এই জন্য এদিকে আবার রান্না বান্নাটাও করা লাগবে। অনেক কাজ তারাও করেন, ছোট ছোট হলেও কাজ অনেক। আমার এখনো মনে আছে, আমার আসলে নিজের ঘটনা ওয়াজের মধ্যে বলা উচিত না, কিন্তু বোঝানোর জন্য বলতেছি। আমার বড় দুই বোন আছেন আর ছোট তিন বোন। তো বড় দুই বোন আমার, আমি যখন মোটামুটি 8-10 বছর হয়েছে তখন আমার বড় দুই বোনেরই বিয়া হয়ে গেছে। আগে একজনের হয়ে গেছে আমি ছোট্ট থাকতে, আর 8-10 বছর হওয়ার পরে আরেক বোনের বিয়া হয়ে গেছে কি। আর পরে আরেকটা বোন আছে, এটা আমার চেয়ে মেলা ছোট, এটা মায়ের সহযোগিতা করতে পারে না, এখনো সেই বয়স হয় নাই, হেরই খেদমত করা লাগে উল্টা। তো এখন মায়ে তো অনেক সময় পারেন না, আমি সহযোগিতা করতে হইতো। তো আমি বিষয়গুলো খুব লক্ষ্য করতাম, দেখতাম মায়ে অল্প কিছু রান্না বান্না করার সময় যে পরিমাণ কষ্ট করে, একবার হাঁটতে হাঁটতে ওই জায়গায় যায়, ওখান থেকে লবণ আনে, আনে এখানে দে, আবার এটা নিয়ে ওই লবণের কোটা যেটা আছে এটা নিয়ে ওখানে রাখে, আবার যায় সেই জায়গায় এটাতে হলুদ আনে, আবার যায় সেই দিকে এর থেকে এই আনে, আবার এখন না গ্যাস আর আরো কত কিছু সিলিন্ডার ব্লেন্ডার, আমরা সময় তো কিছু ছিল।